আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে আলু ভর্তা করতে হয়। তার জন্য প্রথমে আমি নতুন আলু কেটে ধুয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি ভর্তা করার জন্য। ভর্তা করার জন্য আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, শুকনো মরিচ ভালো করে তেলে সরিষার তেল দিয়ে এটাকে আমি ভর্তা বানিয়েছি। এখন এগুলো আলুর ভিতর দিয়ে ভর্তা বানাবো। এটাকে ভালো করে মেখে নেব। দেখেন আমার নতুন আলু ভর্তা বানানো শেষ। সরিষার তেল দিয়ে এটা খেতে খুবই মজা হয়ে থাকে। আপনারাও বাসায় এভাবে ভর্তা বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু।